ভারতের সাথে সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 4 জুলাই বিকেলে লক্ষ্মীপুর দক্ষিণ তেমনি চত্বর থেকে ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উত্তর তেমুহনী এলাকায় গিয়ে শেষ হয়। ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা দেলোয়ার হোসাইনের সভাপতিত্বে ও জেলা দফতর সম্পাদক মাওলানা আনোয়ার হোসাইনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সেক্রেটারি মাওলানা মহিউদ্দিন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হাফেজ লোকমান হোসাইন, সাংগঠনিক সম্পাদক মাওলানা ইমরান হোসাইন। এছাড়া উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন জেলা শাখার সভাপতি ডাক্তার নাসির আহমেদ, যুব আন্দোলন জেলা সভাপতি মাওলানা মুখলেসুর রহমান, ছাত্র আন্দোলন জেলা সভাপতি মোহাম্মদ রেদওয়ান হুসাইন সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বুকের তাজা রক্ত দিয়ে হলেও বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেলপথ প্রতিহত করব। ভারতের রেলের কোনো বগি এদেশে চলতে দেয়া হবে না। বঙ্গবন্ধুর কন্যা বলে দেশের মানুষকে ধোঁকা দিচ্ছেন আর দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছেন। আর আপনি ভারতকে তোয়াজ করে ক্ষমতায় টিকে আছেন। দেশের স্বার্থবিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে।
আমাদের আজকে লক্ষ্মীপুরের প্রতিটি জনতা, প্রতিটি জনগণ, সাংবাদিক, রাজনীতিবিদ, ব্যবসায়ী, প্রশাসনের নেতৃবৃন্দ সবাই ইসলামী আন্দোলনের এই কর্মসূচিতে একাত্মতা পোষণ করার জন্য সকলকে সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, বর্তমান স্বঘোষিত রাতের ভোট অন্ধকারে নিয়ে স্বেচ্ছাচার ভাবে ক্ষমতার মসনদে দখল করে নিজেদের অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ নয়, ভারতের আশীর্বাদ কামনা করছে। কি বলেন, ঠিক কিনা? আমরা বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়ে দিতে চাই, আপনি 18 কোটি জনতার বুকে ছুরি দিয়ে আমাদের রক্ত শুষে নিয়ে ভারতকে খুশি করবেন, তা এদেশের জনগণ কোশ্চিন কালেও হতে দেবে না। যে জাতি রক্ত দিয়ে, জীবন দিয়ে, ইজ্জত দিয়ে স্বাধীনতা খরিদ করেছে, সেই জাতি দিল্লির কাছে কোশ্চিন কালেও মাথা নত করবে না। আপনি কাকে দাদা বাবু ভাবছেন, কাকে আপনি অভিভাবক ভাবছেন? এরা তো ওই ভারত যারা আমার বাবরি মসজিদকে ধ্বংস করে দিয়েছে।
ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী একদিনে 6000 মুসলমানকে হত্যা করেছে। ওই নরেন্দ্র মোদী ভারতের কাশ্মীর স্বাধীনতাকে কেড়ে নিয়ে স্বাধীন কাশ্মীরকে জ্বলন্ত কারাগারে পরিণত করেছে। ওই মোদী আমার বোন বেলালিকে হত্যা করে কাঁটাতারের উপরে বাদুড়ের মতো লটকিয়ে রেখেছে। ওই নরেন্দ্র মোদী বিডিআর হত্যার মাধ্যমে আমাদের দেশের সার্বভৌমত্বকে পাতালে নিয়ে পৌঁছে দিয়েছে। অতএব যে ভারত আমাদের মায়ানমারের 12 লক্ষ অসহায় রোহিঙ্গা মুসলমানদের পক্ষে কথা বলে নাই, যেই ভারত ফিলিস্তিনের বিপক্ষে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, তার দাসত্ব করতে দেওয়া হবে না। কথা পরিষ্কার। এ শক্তি।